বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আজকের বিষয়ে থাকছে পৃথিবীর বৃহত্তম সকল কিছু। পৃথিবীর বৃহত্তম দেশ রাশিয়া। পৃথিবীর বৃহত্তম মহাদেশ এশিয়া। পৃথিবীর বৃহত্তম সাগর দক্ষিণ চীন সাগর। পৃথিবীর বৃহত্তম উপসাগর মেক্সিকো উপসাগর। পৃথিবীর বৃহত্তম মহাসাগর প্রশান্ত মহাসাগর। পৃথিবীর বৃহত্তম শহর লন্ডন আয়তনে। পৃথিবীর বৃহত্তম শহর টোকিও জনসংখ্যায়। পৃথিবীর বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ড। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ বাংলাদেশ। পৃথিবীর বৃহত্তম উপদ্বীপ আরব উপদ্বীপ। পৃথিবীর বৃহত্তম পাখি উট পাখি। পৃথিবীর বৃহত্তম গ্রহ বৃহস্পতি। পৃথিবীর বৃহত্তম ঘড়ি মক্কা ক্লক। পৃথিবীর বৃহত্তম ব্যাংক সুইস ব্যাংক। পৃথিবীর বৃহত্তম দিন 21শে জুন। পৃথিবীর বৃহত্তম তৃণাঞ্চল পেইরি। পৃথিবীর বৃহত্তম বনভূমি অ্যামাজন। পৃথিবীর বৃহত্তম খাল গ্র্যান্ড খাল। পৃথিবীর বৃহত্তম কৃত্রিম খাল সুয়েজ খাল। পৃথিবীর বৃহত্তম জলপ্রপাত নায়াগ্রা। পৃথিবীর বৃহত্তম পর্বতমালা আন্দিজ দৈর্ঘ্যে। পৃথিবীর বৃহত্তম প্রাসাদ ভ্যাটিকান। পৃথিবীর বৃহত্তম অফিস পেন্টাগন বিল্ডিং। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবন। পৃথিবীর বৃহত্তম স্টেডিয়াম স্টাইব স্টেডিয়াম। পৃথিবীর বৃহত্তম পার্লামেন্ট চায়না ন্যাশনাল কংগ্রেস। পৃথিবীর বৃহত্তম মসজিদ শাহ ফয়সাল মসজিদ। পৃথিবীর বৃহত্তম জাদুঘর ব্রিটিশ মিউজিয়াম। পৃথিবীর বৃহত্তম কম্পিউটার প্রতিষ্ঠান মাইক্রোসফট। পৃথিবীর বৃহত্তম প্রমোদতরী গ্র্যান্ড প্রিন্সেস। পৃথিবীর বৃহত্তম মিষ্টি পানির হ্রদ সুপিরিয়র হ্রদ। পৃথিবীর বৃহত্তম গ্রন্থাগার লাইব্রেরি অব the Congress. পৃথিবীর বৃহত্তম পার্ক উড বাফেলো। পৃথিবীর বৃহত্তম হ্রদ ক্যাসপিয়ান। পৃথিবীর বৃহত্তম নদী নীল নদ। পৃথিবীর বৃহত্তম রাত 22শে ডিসেম্বর। পৃথিবীর বৃহত্তম অরণ্য তৌগা। পৃথিবীর বৃহত্তম গিরিখাত গ্র্যান্ড ক্যানিয়ন। পৃথিবীর বৃহত্তম মরুভূমি সাহারা মরুভূমি। পৃথিবীর বৃহত্তম পর্বতমালা হিমালয় উচ্চতায়।
পৃথিবীর বৃহত্তম ডুবোজাহাজ নাটিকান। পৃথিবীর বৃহত্তম প্রাচীর চীনের মহাপ্রাচীর। পৃথিবীর বৃহত্তম বিমানবন্দর জেদ্দা বিমানবন্দর। পৃথিবীর বৃহত্তম প্রাণী নীলতিমি। আজ এ পর্যন্তই, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।